আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, ওয়াসওয়াসা নিয়ে যত কথাই বলি না কেন আসলে এটি শেষ হবার নয়। সত্যি বলতে এই সমস্যাটা আমি নিজেও ফেস করি। আমার মনে হয় প্রায় প্রতিটা মানুষই এমন সমস্যা কম বেশি ফেস করেছেন, কারণ শয়তানের কাজই হচ্ছে মানুষকে কুমন্ত্রণা দেওয়া, আর যার কাজ তা তো সে করবেই। এখন কথা হচ্ছে আপনি শয়তানের ফাঁদে পা দিচ্ছেন নাকি ইগনোর করছেন? কারণ শয়তানের কাজ যেমন ওয়াসওয়াসা দেওয়া, তেমনি আপনার কাজ হচ্ছে সেটাকে পাত্তা না দিয়ে এড়িয়ে যাওয়া। আপনি এই সমস্যাকে যত বেশি গুরুত্ব দিবেন, এটা তত বেশি জেঁকে বসবে। আমি এমন একজনকে দেখেছি যে পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে মারাত্মক বাড়াবাড়ি করেন। বুঝতে পারি উনিও ভুক্তভোগী। অনেকেই বলেন ওনার শুচিবায়ু রোগ আছে, কিন্তু আমরা কখনো ওনাকে বলিনি এইটা নিয়ে। আবার কেউ বললেও সেটাকে ইগনোর করেছে। উনিও এটাকে স্বাভাবিকভাবেই নিয়েছেন। আলহামদুলিল্লাহ, ওনাকে এই জন্য কোনো ডাক্তার বা বিশেষ কোনো তদবির করা লাগেনি। শুধু উনিই না, আমি নিজেও বেশ বাজেভাবে ওয়াসওয়াসা ফেস করি অন্যদের ব্যাপারে। কারোর সাথে একটু ভালো সম্পর্ক হলে বা কারোর প্রতি ভালো লাগা তৈরি হলে তার সম্পর্কে বেশ রকমের চিন্তা আসে। আবার কারোর সাথে সামনাসামনি কথা বলতে গেলেও তার একটা বাজে ইমেজ তৈরি হয়। দেখা যায় বিভিন্ন বিষয় নিয়ে ভেবে বসি, মনে হয় উনি যা বলেন বা করেন সব ফেক। যেহেতু আমি বুঝি যে এটা নিছকই শয়তানের কুমন্ত্রণা, তাই ইগনোর করার চেষ্টা করি। খুব বেশি ভালো সম্পর্ক না থাকলে চেষ্টা করি তার সাথে ভালো একটু সম্পর্ক তৈরি করে যেন তার সম্পর্কে ভুল ধারণাটা ভেঙে যায়। আর ভালো সম্পর্ক থাকলে নিরাপদ দূরত্ব বজায় রাখি, যেন সে টের না পায় যে আমি তার ভিতরে কি হচ্ছে বা তাকে নিয়ে কি ভাবছি। আর বিভিন্ন বিষয়ে যদি খেয়াল করা হয়, সেসব বিষয়ে যদি রিলেটেড কোনো কিছু হয় যেটা নিয়ে আমি সন্দেহ প্রকাশ করি, তখন আমার মনের সেই চিন্তাগুলোকে দূর করার জন্য সালাম পাঠাই। এরকমই ইতিমধ্যে অনেকবার নিজের মধ্যেও ফেস করেছি। পরে অবশ্য সুযোগ বুঝে কথাগুলো বুঝিয়ে বলি, নাহলে ভিতরে এক ধরনের খারাপ লাগা কাজ করে, আর বলার পরে অনেক ভালো লাগে, আলহামদুলিল্লাহ। মজার বিষয় হচ্ছে আমিও ভাবলাম এমন চিন্তা শুধু আমার মনে আসে, কিন্তু পরে দেখলাম অনেক দিনই ভাই বোন আছেন যারা এই সমস্যাগুলো ফেস করেন। সেদিন খুব পছন্দের এবং ভালোবাসার এক আপু বলেছিলেন আমার মতো তিনিও এমন সমস্যায় ভুগছেন, কত যে উল্টাপাল্টা চিন্তা আসে।
আব্দুল্লাহ আবার নতুন কারোর সাথে কথা বলার সময় তাকে মারতে ইচ্ছে করে। আলহামদুলিল্লাহ আজ অব্দি কাউকে হার্ট করেননি, কারণ সেও এই ধরনের সমস্যাগুলোকে ইগনোর করে। যাই হোক, একটা বিষয় খেয়াল করেছি, শয়তান দিনী ভাই বোনদের মাঝে ভুল বোঝাবুঝির সৃষ্টি করার চেষ্টায় থাকে সব সময়, কারণ এতে ফিতনা তৈরি হয়। দিনী সার্কেলের বাহিরে এই ব্যাপারগুলো তেমন গুরুত্ব বহন করে না, কিন্তু দিনী সার্কেলের সবাই একে অন্যের হকের ব্যাপারে যথেষ্ট সচেতন। আর শয়তান কখনোই চাইবে না সবেই আল্লাহ তাআলার হুকুম মেনে চলুক, তাই নানা ধরনের ফাঁদ পাতে থাকে। ফলে তৈরি হয় বিভিন্ন ফিতনা ফ্যাসাদ, যা বিগত কয়েক মাস ধরে প্রকট আকার ধারণ করেছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের কার্যকলাপ থেকে দূরে থাকতে বলেছেন। তিনি বলেছেন, পরস্পরের সম্পর্ক বিচ্ছেদ করো না, একে অন্যের দোষ তালাশে লিপ্ত থেকো না, পরস্পরের শত্রুতা পোষণ করো না, হিংসা করো না, সকলে আল্লাহর বান্দা হিসেবে ভাই ভাই হয়ে যাও। এটি সহিহ বুখারী শরীফের হাদিস। যাই হোক, এইবার আসি ওয়াসওয়াসা প্রসঙ্গে। ওয়াসওয়াসার কথাটার পরিবর্তে অনেকেই মেডিকেল টার্ম ব্যবহার করেন। অনেকে বলেন সূচিবায়ু, অনেকে বলেন স্বয়ংশয় রোগ, আবার অনেকে বলেন ওসিডি। তা যে নামই ব্যবহার করেন না কেন সমস্যাগুলো একই। এই রোগের প্রধান সমস্যা হচ্ছে রোগীর মাথায় নানা ধরনের বিব্রতকর চিন্তা আসে। কখনো সাধারণ একটা বিষয় মাথায় ঢুকে গেলে ঘুরতেই থাকে, চাইলেও এই চিন্তা থেকে বের হতে পারে না। আর এটা থেকে বের হয়ে আসার জন্য নানা ধরনের অস্বাভাবিক কর্মকাণ্ড পরিচালনা করেন, যেমন একই কাজ বারবার করা, যে কোনো বিষয় খুব বেশি সন্দেহ বা বাড়াবাড়ি করা, গোসলের পরেও পবিত্রতা নিয়ে সন্দেহ ভোগা, টয়লেটে গেলে নাপাকি নিয়ে সন্দেহের ফলে মাত্রাধিক সময় লাগানোর, অন্যের ব্যাপারে সন্দেহ ও বাজে ধারণা তৈরি হওয়া ইত্যাদি। এগুলো সবই ওয়াসওয়াসার অংশবিশেষ। অনেকে আবার ধর্মীয় নানা বিষয় যেমন সৃষ্টিকর্তার অস্তিত্ব, নামাজ, কালাম সহ নানা বিষয় সন্দেহ তৈরি হয়। এগুলো শয়তানের পরিচালনা ছাড়া আর কিছুই নয়। তাই সর্বপ্রথম যেটা দরকার তা হলো শয়তানকে পরাজিত করার তীব্র ইচ্ছা শক্তি আর আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল। অনেকে বলেন, আমি নামাজ কালাম পড়ি, পর্দা করি, তবু কেন ওয়াসওয়াসায় ভুগি, সবসময় হীনমন্যতায় ভুগেন। সেক্ষেত্রে একটা কথাই বলবো, এটা নিয়ে মন খারাপ করার কিছুই নেই, নিজেকে ছোট ভাবারও কিছু নেই। ওয়াসওয়াসা সম্পর্কে বেশ কিছু হাদিস রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সংখ্যক সাহাবী তার নিকট এসে বললেন, আমরা অনেক সময় নিজেদের অন্তরে এমন কথা ও কল্পনা অনুভব করি যা মুখে আনাও গুরুতর অন্যায় মনে করি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন, বাস্তবে কি তোমরা এটাকে গুরুতর অন্যায় মনে করো? তারা উত্তর দিলেন, হ্যাঁ, আমাদের অবস্থা তো তাই। তখন তিনি বলেন, এটা তো স্পষ্ট ঈমান। এটি সহিহ মুসলিম শরীফের হাদিস। অর্থাৎ যখন কারো অন্তরে এই অবস্থা বিরাজ করে যে তিনিও শরীয়তের খেলাফে কোনো ওয়াসওয়াসা আসলেও সে ঘাবড়ে যায় এবং এইটা মুখে উচ্চারণ করতে ভয় পায়, তখন ধরে নিতে হবে এটা খাঁটি ঈমানেরই লক্ষণ। চোর ডাকাত সেখানে হামলা করে যেখানে দামি সম্পদ আছে। এখন মনে হতে পারে ইমানদার বান্দা হলে ওয়াসওয়াসা কেন আসবে? ওয়াসওয়াসা মূলত শয়তানের কুমন্ত্রণা, তাই ওয়াসওয়াসা আসা স্বাভাবিক। এতে নিজের ঈমান নিয়ে যেন সংশয় না পড়ে যায়, এতে শুধু হতাশাই বাড়বে আর শয়তান খুশি হবে। একবার ভেবে দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের পর্যন্ত ওয়াসওয়াসা এসেছে, তাহলে আমাদের জন্য তো খুবই স্বাভাবিক। আর রব্বুল আলামিনও ওয়াসওয়াসার কারণে সে কুচিন্তার উদয় হয় তা মাফ করে দিয়েছেন। এর ফলে কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ। হাদিসটি খেয়াল করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আমার উম্মতের অন্তরে আবির্ভূত কুচিন্তা ওয়াসওয়াসার বিষয়টি মাফ করে দিয়েছেন, যে পর্যন্ত এগুলো কার্যে পরিণত অথবা মুখে উচ্চারণ না করা হয়। এটি সহিহ বুখারী ও মুসলিম শরীফের হাদিস। অর্থাৎ এইসব কুচিন্তা ও ওয়াসওয়াসা যেই পর্যন্ত ওয়াসওয়াসা পর্যন্তই সীমাবদ্ধ থাকবে, সে পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে এর উপর কোনো শাস্তি দেওয়া হবে না। তবে যখন এইগুলো ওয়াসওয়াসার পর্যায়ে অতিক্রম করে, কথা বা কাজে পরিণত হয়ে যায়, তখন এগুলোর জন্য শাস্তি দেওয়া হবে। তাই যতই ওয়াসওয়াসা আসুক সেগুলো ইগনোর করেন, এমনকি অন্য কাউকে বলা থেকেও বিরত থাকুন। শয়তানকে খোঁচাচ্ছে খোঁচাক, আপনি তার ফাঁদে পা দিবেন না। দেখবেন একসময় শয়তান নিরাশ হয়ে আপনাকে ছেড়ে দিবে। আর হ্যাঁ, যত বেশি ওয়াসওয়াসা আসবে তত বেশি আল্লাহর শরণাপন্ন হবেন। এতে ফায়দা আপনারই, এটাও আপনার জন্য প্লাস পয়েন্ট মনে করে নিন। ওই যে সার্ফ এক্সেলের সেই অ্যাডের কথা মনে আছে না, দাগ থেকে যদি দারুণ কিছু হয় তাহলে দাগই ভালো। এক্ষেত্রেও খারাপের মাঝে ফায়দাটাই দেখেন। রব্বুল আলামিন চান তো দেখবেন আস্তে আস্তে সমস্যাগুলো স্বাভাবিক হয়ে যাবে। তবে এর পরেও যদি খুব বেশি সমস্যা মনে হয় তাহলে ওয়াসওয়াসার বিষয়ে অনেক ধরনের রুকিয়া রয়েছে, সেগুলো আপনারা করে নিতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে অবশ্যই এই ওয়াসওয়াসা থেকে মুক্তি লাভ করতে পারবেন। দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনারা অনেকেই অনেক ধরনের কমেন্ট করছেন, আমি ঠিকমতো অ্যান্সার করতে পারছি না, সেজন্য দুঃখিত। আমি খুব দ্রুতই আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময় ইসলামের পথে থাকুন।